শুরু হলো সব খবর। নিয়মিত এই আয়োজনে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। সাথে আছি আমি শাওন দত্ত। শুরু হয়েছে আগাম টিকিটের ঈদযাত্রা। তবে কমলাপুর রেল স্টেশনে ঈদযাত্রায় আজ তেমন একটা ভিড় ছিল না। সকাল থেকে বেশিরভাগ ট্রেনই ছেড়েছে সময় মতো। আবার যান্ত্রিক ত্রুটির কারণে দু একটির যাত্রায় বিলম্বও হয়েছে। এতে কিছুটা ভোগান্তিতে পড়েন যাত্রীরা। ঈদের খুশি ভাগাভাগি করে নিতে রাজধানী ছাড়তে শুরু করেছে মানুষ। এই মিছিলে আছেন আগে ভাগে ছুটি পাওয়া কর্মজীবীরা, আবার অনেকে ছুটি পরে পেলেও পরিবারকে পাঠিয়ে দিচ্ছেন চাপ বাড়ার আগেই। তবে অগ্রিম টিকিটের রেলযাত্রা শুরুর দিনেও কিছুটা দুর্ভোগ পোহাতে হয়েছে যাত্রীদের। ১ ঘন্টা ৪৫ মিনিট দেরি করে ছাড়ে বুড়িমারি এক্সপ্রেস। ঈদযাত্রা ভোগান্তিহীন করতে রেলওয়ে সদা তৎপর রয়েছে বলে জানিয়েছেন স্টেশন ম্যানেজার। ঈদ উপলক্ষে থাকছে বিশেষ ব্যবস্থা। আজ কমলাপুর রেল স্টেশন থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ৪৫টি ট্রেন ছেড়ে যাওয়ার কথা রয়েছে।
বিনা টিকিটই কোনো ব্যক্তি ট্রেনে উঠতে না পারে সেই ব্যবস্থা আছে। আর টিকিটধারী যাত্রীরা যাতে ট্রেনে উঠতে পারে সেই জন্য সর্বোচ্চ সচেষ্ট আমরা আছি।
নাম পরিবর্তন হচ্ছে না মঙ্গল শোভাযাত্রার। একই সাথে দুই দিন ব্যাপী উদযাপিত হবে এবারের পহেলা বৈশাখ। সকালে আসন্ন পহেলা বৈশাখের আয়োজন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে বৈঠক হয়। বৈঠকে পহেলা বৈশাখ উদযাপন ও মঙ্গল শোভাযাত্রার আয়োজন নিয়ে আলোচনা করেন অংশীজনরা। বৈঠক শেষে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, এবারের বর্ষবরণের স্লোগান নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। দুদিন ব্যাপী নববর্ষের উৎসবে পহেলা বৈশাখের সাথে থাকছে চৈত্র সংক্রান্তির আয়োজনও। তবে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন উপদেষ্টা।
এবার উদযাপনটা 2 দিন ব্যাপী হবে। চৈত্র সংক্রান্তির আয়োজন থাকবে, পয়লা বৈশাখের আয়োজন থাকবে জাতীয়ভাবে। তার মধ্যে এই শোভাযাত্রাও একটা আয়োজন, যে বিভিন্ন জাতিগোষ্ঠী, তাদের সাংস্কৃতিক টিম এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তারাও যুক্ত হচ্ছে এটার সঙ্গে। ফলে এটা is going to be bigger, better and more colourful.
সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে নিজেদের মধ্যে কোনো মতানৈক্য নেই বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তবে নিজেদের মধ্যকার সীমাবদ্ধতাগুলো দলীয় ফোরামে আলোচনার মাধ্যমে ঠিকঠাক করার কথাও জানান তিনি। সকালে সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব বলেন তিনি। সার্জিস বলেন, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ নয়, বরং সেনাবাহিনী দেশের প্রতি তাদের দায়িত্ব পালন করবে। রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য নামে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার গল্প যেন কেউ আর না শোনায়, এমন আহ্বানও জানান তিনি। পাশাপাশি জনগণকে সচেতন হওয়ার পরামর্শ দেন সার্জিস আলম।
আমরা আমাদের জায়গা থেকে এটাকে মতানৈক্য মনে করি না। আর হচ্ছে হাসনাতের যেই লেখাটা ছিল, এটার সাথে কিন্তু আমার হচ্ছে কিছু পারসেপশনে, হ্যাঁ, রিসিভ করার ক্ষেত্রে দ্বিমত ছিল। তার পুরো বক্তব্যের সাথে, মানে বক্তব্য লাইনগুলোর সাথে কিন্তু কোথাও দ্বিমত ছিল না। ওই জায়গায় আমরা সবাই ঐক্যমত যে এখানে শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এই বাংলাদেশে আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়।
দেশে জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বলেন, এ নিয়ে বলার কিছু নেই। দাবি করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। জানান, অস্ট্রেলিয়ার ভিসা বাংলাদেশ থেকে দেওয়ার জন্য ভিসা সেন্টার স্থাপনের প্রক্রিয়া শুরু হয়েছে।
এ সম্বন্ধে আমার কোনো কমেন্ট নাই, এগুলা মেয়ার গসিপস, আলাপ আলোচনা হচ্ছে, কেউ দু একজনের কথা বলছে, এর সম্বন্ধে আমার কোনো কমেন্ট নেই। আমাদের যে কাজ আছে সেটা আমরা জারি রাখবো এবং সেভাবে চলতে থাকবো। আমার অফিসার দুজন সারা রাত ঘুরে বেড়াচ্ছে, দেখছে, আমরা সতর্ক আছি, পুলিশ সতর্ক আছে, আমরা সবাই এবিলিটিটা আছে করতে পারি।
দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা বিশাল ভূমিকা রাখছেন, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে চট্টগ্রাম সন্দ্বীপ সাগর পথে ফেরি চলাচল উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রত্যেককে নিজ নিজ উপজেলার উন্নয়নে কাজ করার আহ্বান জানান। বলেন, সন্দ্বীপকে নৌ বন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এসব উদ্যোগের ফলে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে জানান প্রধান উপদেষ্টা।
আপনারা যে পরিমাণ রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্সের একটা ক্ষুদ্র অংশ কিন্তু কি ধরনের কথা হলো, আমরা এই দুধ করতে পারবো না, আপনাদের পয়সার অভাব হচ্ছে না, এটা তো মনে হয়। এটা শুধু আপনাদের সেই সুযোগটা আজকে যাতায়াতের সুযোগটা করে দিলে সমস্ত কিছু হয়ে যেতে পারত।
বিকেএসপিতে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর জ্ঞান ফিরেছে তামিম ইকবালের। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন তামিম। হার্টে ব্লক ধরা পড়েছে, একটি রিং পরানো হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগে শাইনপুকুরের বিপক্ষে ম্যাচের টস করার পরই অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। বিকেএসপিতে প্রাথমিক চিকিৎসার পর উন্নতি না হলে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। উন্নত চিকিৎসার জন্য তামিম নিজেই হেলিকপ্টারে করে ঢাকায় আসতে চাচ্ছিলেন, তবে তাকে ঢাকায় আনা যায়নি। স্থানীয় এক হাসপাতালে তার চিকিৎসা চলেছে। তার পালস এবং হার্টবিট পাওয়া যাচ্ছিল না। ডাক্তাররা 22 মিনিট ধরে সিপিআর দিয়েছেন, এনজিওগ্রাম করানো হয়, হার্টে রিং পরানো হয়, ফলে বিপদ কেটে যায় তামিমের। জ্ঞান ফেরে তামিমকে দেখতে হাসপাতালে ছুটে যান বিসিবি সভাপতি থেকে পরিচালকরা। বাতিল হয় পূর্ব নির্ধারিত বোর্ড সভা। হাজির হন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরাও। দেশবাসীর কাছে দোয়া চায় বিসিবি।
২০১৬ সালে কল্যাণপুরে জাহাজবাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে চালানো অভিযানে ৯ জন হত্যার ঘটনায় গ্রেপ্তার দেখানো হলো সে সময়কার আইজিপি শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ ৩ জনকে। এছাড়া জুলাই আন্দোলনের সময় রামপুরায় কার্নিশে ঝুলন্ত যুবককে গুলি করার মামলার তদন্ত প্রতিবেদন ২৮ এপ্রিল দেওয়ার জন্য ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে সকালে সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক পুলিশ সুপার জসিমউদ্দিন সহ ৬ আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। পরে ২০১৬ সালে কথিত জঙ্গি আস্তানায় ৯ জনকে হত্যার মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফরকে কেন্দ্র করে নানা ধরনের ষড়যন্ত্র গুজব চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পলাতক ফ্যাসিবাদের দোসররা। কয়েকদিন আগে কিছু পুলিশ সদস্যের গোপন বৈঠকের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন রিজভী। অভিযোগ করেন, দেশের এই পরিস্থিতিতে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না করে ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে ২৬ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে দুদিনের দলীয় কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ২৫ মার্চ আলোচনা সভা, ২৬ মার্চ সকালে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন, পরে ৮:৩০টার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে জিয়ার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবে দলটি।
প্রধান উপদেষ্টা কোথায় যাবেন এইটা নিয়ে নানা ধরনের গুজব তৈরি করছে, যেগুলো সম্পূর্ণ চক্রান্তমূলক। এগুলোর পিছনে খুব পরিকল্পিতভাবে কনসার্টেড ওয়েতে আপনার এই গুজব ছড়ানো হচ্ছে। এটা নিশ্চয়ই পরাজিত ফ্যাসিবাদের দোসররা এই কর্মকাণ্ডটি করছেন। আপনার গত শুক্রবারে পুলিশ ক্লাবে আপনার অর্ধশত পুলিশ কর্মকর্তাদের একটি বৈঠক হয়েছে, গণমাধ্যমে এসছে। এ সাহস পায় কি করে? একটা ইফতার পার্টির নাম করে তারা সেখানে গোপন বৈঠক করেছেন। কি উদ্দেশ্যে, কেন তারা এটা করছেন?
এত বড় গণ অভ্যুত্থান ও বিপর্যয়ের পরও আওয়ামী লীগ এবং তার অন্ধ উগ্রবাদী সমর্থকদের শিক্ষা গ্রহণ ও পরিবর্তনের কোনো লক্ষণ নেই বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে রবিবার গভীর রাতে গ্রেপ্তার করার গুজব ছড়িয়ে উত্তেজনা তৈরির প্রতিবাদে দুপুরে এবি পার্টি কার্যালয়ে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বলেন, ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার ও জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সকল খবরই একটি সংঘবদ্ধ গোষ্ঠীর পরিকল্পিত অপপ্রচার, গুজব, যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা।
যাদের আইডি থেকে এই গুজবগুলো ছড়ানো হয়েছে এদেরকে আপনারা প্রায় সবাই চেনেন। এরা সবাই পরিচিত, চিহ্নিত, পতিত স্বৈরাচার এবং আওয়ামী লীগের বিশৃঙ্খলা তৈরির জন্য একেবারে নিবেদিত লোকজন। যে এটা সরাসরি শেখ হাসিনার নির্দেশেই এই ধরনের উস্কানিগুলো হয়।
যারা ৭১-এর সাথে ২৪কে এক করে দেখার দাবি করে তারা মানসিক ভারসাম্যহীন, এমন মন্তব্য করেছেন এলডিপি চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। বলেন, ৭১ ছিল নতুন দেশ পাওয়ার স্বাধীনতা যুদ্ধ আর ২৪ ছিল সরকার বিরোধী আন্দোলন। দুপুরে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে কথা বলেন এলডিপি চেয়ারম্যান। তিনি বলেন, ৮ মাস পরও দেশের মুদ্রায় শেখ মুজিবের ছবি থাকায় প্রশ্ন তুলেছেন এলডিপি চেয়ারম্যান অলি আহমদ। বলেন, বিভিন্ন অফিসে এখনও শেখ মুজিবের ছবি দৃশ্যমান থাকায় জনমনে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। এ সময় ইউএনওদের ৩টি থেকে ২টি গাড়ি প্রত্যাহার করার পরামর্শ দেন তিনি।
দলকে সাহায্য করার জন্য টাকা পয়সা দেওয়ার জন্য এই সরকারটা এটা সাধারণ সরকার না, আমাদেরকে বুঝতে হবে। এটা হলো একটা যুদ্ধ পরবর্তী সরকার যেরকম হয়, এটা যুদ্ধ পরবর্তী সরকার। কিছু কিছু পাগল ৫ই আগস্ট এবং জুলাইয়ের ঘটনাকে ১৯৭১ সালের ঘটনার সাথে এক করতে চায়। পাগলদেরকে বলবো, পাগলামি বন্ধ করো। লম্বা চুল থাকলে শুধু মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না।
আইএফআইসি ব্যাংকে ৪ কোটি ১৫ লাখ টাকা প্রতারণার মামলায় ক্রিকেটার সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। সকালে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এই আদেশ দেন। এদিন এই মামলায় সাকিবকে গ্রেপ্তারের পরোয়ানা সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য ধার্য ছিল। আসামি পলাতক থাকায় বাদীপক্ষ তার সম্পদ ক্রোক করার আবেদন করেন। শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন। এর আগে গত ১৯ জানুয়ারি তাকে গ্রেপ্তার করতে পরোয়ানা জারি করেন একই আদালত। শিশু, কিশোর ও তরুণদের ধূমপানে নিরুৎসাহিত করতে আগামী ২০২৫-২৬ অর্থ বছরে সিগারেটের নিম্ন ও মধ্যম স্তরকে একত্রিত করে প্রতি শলাকার সিগারেটের সর্বনিম্ন খুচরা মূল্য ৯ টাকা করার দাবি জানিয়েছে অ্যান্টি টোবাকো মিডিয়া অ্যালায়েন্স। সেমিনারে বক্তারা বলেন, দাবি অনুযায়ী দাম বাড়ালে তরুণেরা সিগারেট সেবনে নিরুৎসাহিত হবে। দীর্ঘমেয়াদে প্রায় ৯ লক্ষ তরুণের তামাকজনিত অকাল মৃত্যু রোধ করা সম্ভব হবে এবং সরকারের বাড়তি রাজস্ব আদায় হবে ২০,০০০ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় ৪৩% বেশি। সকালে জাতীয় প্রেস ক্লাবের আয়োজিত কেমন তামাক কর চায় প্রাক বাজেট সংবাদ সম্মেলনে এসব দাবি জানায় তামাক বিরোধী সংগঠনগুলো। এ সময় তারা আসন্ন বাজেটে তামাক পণ্যের মূল্য নির্ধারণের বিষয়ে ৭ দফা সুপারিশ উপস্থাপন করেন। কেবল টিভি ব্রডকাস্টার এবং IT ফার্মগুলোকে সাথে নিয়ে আন্তর্জাতিক প্রদর্শনীর আয়োজন করতে যাচ্ছে Cable Operators Association of Bangladesh COAB. আগামী ২২ থেকে ২৪ মে ৩ দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে। আইসিবিসি এক্সপো নামে এই মেলায় নতুন নতুন প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার, টিভি দুনিয়ায় বিপ্লব নিয়ে তথ্যের আদান প্রদান হবে।
ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক মহোদয় আপনাদেরকে
দেশের কেবল ও ব্রডকাস্টিং খাতে উন্নয়ন ও ভবিষ্যৎ সম্ভাবনার দিক নির্দেশনা দেওয়া হবে।
আমি প্রথমেই আপনাদেরকে একটি বিষয় অনুরোধ করব।
কেবল টিভি খাতের বিদ্যমান সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে সকল মহলের সাথে আলোচনা, যোগাযোগ ও সমন্বয় সাধন করা হবে। স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সংযোগ বৃদ্ধি, বাংলাদেশের কেবল টিভি ও ব্রডকাস্টিং খাতে উন্নয়ন ও ভবিষ্যৎ সম্ভাবনার নির্দেশনা প্রদান করা।
আর এই ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।